আপনি যদি দ্রুত ধনী হতে চান, একটি সাদা কাগজের উপরে সাত আট ছয় এবং নিচে কফ লিখে আপনি আপনার পার্সে অথবা আপনি যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রাখবেন। ইনশাআল্লাহ তাআলা এই আমল করার বরকতে মহান রব্বুল আলামিন আপনাকে দ্রুত ধনী বানিয়ে দেবে। এই তো একটা স্যাম্পল কাজ, শুধু আপনি একটা সাদা কাগজে দুই এক মিনিটে এই আমলটি করতে পারবেন। যদি করে রাখেন ইনশাআল্লাহ তাআলা দেখবেন আপনার রিজিকের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বরকত আদা করে দেবে, আপনার বাড়িতে রহমত ও বরকতে ভরে দেবে, আপনার টাকা পয়সার মধ্যে বৃদ্ধি করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে টাকা পয়সায় বৃদ্ধি হওয়ার, বাড়িতে রহমত ও বরকত ভরে যাওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী সহজ পরীক্ষিত সাতশো ছিয়াশির আমল শেয়ার করব। শুধু আপনি একটি সাদা কাগজে সাত আট ছয় আর নিচে কফ আপনি লিখে যদি আপনার টাকা পয়সা যেখানে রাখেন সেখানে অথবা আপনার পার্সে যদি আপনি রাখেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনার কাছে টাকা আসতে শুরু করবে, আপনার টাকা পয়সার মধ্যে বরকত শুরু হবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমলটি করার নিয়ম হচ্ছে খুবই সহজ, সিম্পল। আপনারা আপনাদেরকে সুবিধার জন্য আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আপনারা একটি সাদা কাগজ নেবেন, নেওয়ার পর প্রথমে আপনি কেবলমাত্র এগারো বার দরুদে ইব্রাহিম পাঠ করবেন অথবা যে কোনো দরুদে পাক, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগারো বার আপনি দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়বেন। তারপরে সূরা ইখলাস উনিশ বার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে আবারও আপনি এগারো বার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি আপনার হাতে ফু দিয়ে হাতটা চেহারায় ফিরিয়ে নেবেন। তারপরে একটি সাদা কাগজ নেবেন এবং কালো কালি দিয়ে, সাদা কাগজে কালো কালি দিয়ে আপনি প্রথমে সাত, তারপরে লিখবেন আট, তারপরে লিখবেন ছয়, ঠিক আছে? তার নিচে ঠিক সাত আট ছয় তার মাঝখানে, অর্থাৎ আটের নিচে, আটের নিচে আপনি সুন্দর করে একটা কফ লিখে দিবেন, কফ, ঠিক আছে? লিখে দেওয়ার পর যদি আপনার কাছে কোনো অ্যালকোহল ব্যতীত মানে অ্যালকোহল ব্যতীত যদি কোনো আতর সুগন্ধ থেকে থাকে সেটা সুন্দর মতো করে লাগিয়ে আপনি ফোল্ড করে আপনি যেখানে টাকা পয়সা রাখেন সেইখানে রাখতে পারেন, অথবা আপনি চাইলে আপনার পার্সে রাখবেন। ইনশাআল্লাহ তাআলা দেখবেন আপনার টাকা পয়সা কিভাবে বাড়ছে, আপনার কাছে টাকা পয়সা কিভাবে আসতে চলেছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি সবাইকে আমি এজাজত দিচ্ছি, আপনারা আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে করবেন। এই কমেন্ট সেকশনে একটা নবীর মোহাব্বত ও ভালোবাসা নিয়ে এই দরুদে পাক একটা কমেন্ট সেকশনে লিখে দিবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যিনারা করে নিয়েছেন তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি বুঝতে কোনো রকমের অসুবিধা হয় আপনি কমেন্ট করতে পারেন, অথবা প্রয়োজনীয় স্ক্রিনে দেওয়া নম্বরে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে, আপনি যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং অন্যর কল্যাণের জন্য দোয়া করবেন। আবারও দেখাবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।